ঈদের আমেজ, আনন্দ, ছুটি শেষ হয়ে গেল। সবাই চলে গেছে নিজ নিজ গন্তব্যে, কর্মস্থলে ছুটে বেড়াচ্ছে জীবিকার তাগিদে, ভালো থাকার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। বাচ্চাদের স্কুল তো খুলে যাবে, আমিও চলে যাব এই ছোট্ট সংসারটা ছেড়ে বাবার বাড়িতে। অনেকেই ভাবতে পারেন কেন আমি বাবার বাড়িতে থাকি। আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই একদিন বলবো কেন বাবার বাড়িতে থাকি। আপনারা যদি আমার পাশে থাকেন সব কিছু একদিন খুলে বলবো। আজকের ভিডিওটি হচ্ছে ঈদের ষষ্ঠ দিনের করা ভিডিও। এ ছয় দিনে আমি একদিনও মাছ রান্না করি নাই। আমার হাজব্যান্ড বলছিল দুপুরে মাছ দিয়ে ভাত খাবে, উনি আর মাংস দিয়ে ভাত খাবে না। তো ফ্রিজে তেমন কিছু মাছ নাই, ভাটা মাছ আর শোল মাছ ছিল। আমি শোল মাছ আলু দিয়ে রান্না করব। আমরা চলে যাব বলে বেশি বাজার করি নাই। ফ্রিজে ভাটা মাছ আর শোল মাছ ছিল, তো শোল মাছ রান্না করে দিব। আমার হাজব্যান্ড শোল মাছ খেতে অনেক পছন্দ করে, আর এভাবে তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে ধনিয়া পাতা, টমেটো এগুলো দিয়ে বাসি ভাত দিয়ে সকালে খেতে আরও বেশি ভালো লাগে। তো তরকারিটা তো রান্না করে নিচ্ছি, মশলা কষে আলু দিয়ে দিচ্ছি। প্রথমে আলু ভালোভাবে কষানো হয়ে গেলে মাছ দিয়ে দিব। আর এই আলুটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, এজন্য একটু পানি দিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর দুপুরে কিন্তু আমি মুরগির মাংস রান্না করেছি, আর মাছ তো রান্না করব। আমার বাসায় আমার ছোট বোন এসেছে, আমরা বাড়িতে চলে যাব। তো বোনকে বললাম এসে ঘুরে যেতে, ওরা ঈদের ছুটিতে বাড়িতে যাবে না। আর বোনের মেয়েকে অনেক দেখতে ইচ্ছে করছিল, এজন্য বোনকে বলেছি আসতে। ওরা এসেছে দুই দিন আগে। তো তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি। আজকে আমরা ঘুরতে যাব, তো রান্নাটা তো প্রায় শেষের দিকে। তরকারিতে বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো। তরকারি কিন্তু রান্না শেষের দিকে। দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন কিছুক্ষণ জাল করে তরকারিটা নামিয়ে দিব। হয়ে গেছে তরকারি রান্না করা। আলু তো ঝোলটা অনেকটাই টেনে নিবে। আর বেগুনও ভেজে নিব। একটা বেগুন আছে ফ্রিজে, তো ভাবলাম বেগুনটাও ভেজে নেই। তরকারির কালারটা ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না, কারণ বাহিরের কোনো আলো আসে না রান্নাঘরে, লাইটের আলোতেই সব কিছু করতে হয়। তো লাইটের আলোতে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। তরকারিটা নামিয়ে দিয়ে এখন আমি বেগুন ভেজে নিব।
আর আমি আমার সাধ্যমতো চেষ্টা করি ভিডিও যাতে সুন্দর হয়, ভালো হয়। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমি কিন্তু আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। বেগুন ভাজা হয়ে গেলে আমরা দুপুরের খাবার খেয়ে নিব, তারপরে বের হয়ে যাব। আমরা বলেছিলাম আড়াইটার মধ্যে বের হব, এর মধ্যে বেজে গেছে চারটা। আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এখন টিকিট কেটে আমরা চলে যাব সেনাবাহিনী জাদুঘরে। হুমায়রা মামুনি তো অনেক খুশি, ও ট্রেনে উঠবে আর এই প্রথম ওই মেট্রো রেলে চড়ে ঘুরতে যাবে। আর বিশেষ করে ওকে মেট্রোতে ওঠানোর জন্যই আমরা বের হয়েছি। যে গরম পড়েছে ঈদের পরে, মানে বের হতে ইচ্ছে করছে না, তারপরও বের হয়েছি বাচ্চাদের খুশির জন্য। টিকিট কাটা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি ট্রেনের কাছে, ট্রেনের অপেক্ষায় আছি। এই ফাঁকে আপনাদেরকে একটা অনুরোধ করে নেই, এখনও যারা বসে আজকের ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরও অনেকের কাছে। আর যারা নতুন আজকে আমার চ্যানেলে, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন যাতে আমার ছাড়া নতুন ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। আর আপনি আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। ট্রেন চলে এসেছে, আমরা উঠে গেছি ট্রেনে। আর প্রথমে এত ভিড় ছিল না, দশ নম্বরের পরের থেকে অনেক লোক হয়েছে ট্রেনে। তো আমরা চলে এসেছি, বেশিক্ষণ লাগে নাই, এ বারো তেরো মিনিটের মতো সময় লেগেছে। যতবার ট্রেনে উঠেছি বেশিরভাগ দাঁড়িয়েই আসতে হয়েছে, বসার সৌভাগ্য অনেক কম হয়েছে, অনেক মানুষ হয়। আমরা তো চলে এসেছি। আমার বাচ্চারা এখানে তো অনেকবার এসেছে, আমাদের বাসার খুব কাছে, এজন্য এখানে বেশি আসা হয়। আর এখানে আসার কারণ হচ্ছে অনেক জায়গা, লোকজন বেশি হলেও সমস্যা হয় না। আমার বোন একটু অসুস্থ, যাতে ওর কোনো সমস্যা না হয় আর বাচ্চারা যাতে একটু সুন্দরভাবে হাঁটাচলা করতে পারে, এই জন্য এখানে আসা। আর এখানে কিন্তু অনেক কিছু আছে দেখার মতো, রাইড আছে চড়ার মতো। আমরা বেশিক্ষণ ওইখানে ছিলাম না, সন্ধ্যার পরে বের হয়ে গেছি। এসে কিছুক্ষণ হেঁটে আমরা এখন খাবার খাচ্ছি। আমরা যেখানেই যাই মানে একটু পরপর কিছু না কিছু খেতেই হবে, ঘুরতে আসলে না খেলে কিন্তু ভালো লাগে না। বাসা থেকে পেয়ারা, শসা, আপেল এগুলো নিয়ে এসেছিলাম, ওইগুলো খেলাম, বাদাম খেলাম, আইসক্রিম খেলাম। আর অনেক গরম ছিল ওই দিন, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে অনেক ভালো লাগছিল। তো খাবার দাবার শেষ করে আবার একটু ঘুরে তারপরে বাসায় চলে গেছিলাম। আর আমার মামুনিটা তো অনেক খুশি এখানে এসে। সবার শেষে আম ভর্তা খেয়ে বাড়িতে চলে গেছিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।